তো দর্শক, এখন আমরা যেটা কাটতেছি সেটা হচ্ছে একটা প্লাজু। তো হচ্ছে আপনারা যদি প্লাজু কাটতে চান এভাবে প্লাজু কাটতে পারেন। প্রথমে আমরা রাবার ঘর নিছি, তারপরে হচ্ছে হাই নিছি, তারপরে লম্বা নিছি, তারপরে হচ্ছে এভাবে কাটবো। তাহলে আপনারা এভাবে নেবেন, তাহলে কাটতে কোনো সমস্যা হবে না। তো আমরা হচ্ছে শেষে শেষে কাটছি এজন্য যে ব্যক্তিটার প্লাজু পায়জামাটা উনি হচ্ছে অনেক মোটা মানুষ, তো তার জন্য আমরা হচ্ছে কি একটু বেশি করে নিছি যাতে হচ্ছে পোশাকটা তার হয়। পোশাকটার নাম হচ্ছে প্লাজু পায়জামা। তো আপনারা এইভাবে কাটবেন, এভাবে কাটে আপনারাও সেলাই করে পোশাকটা পরবেন। তো দর্শক, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের প্রতিটা কমেন্টের জন্য আমরা আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেব। আর আপনারা যদি আমাদের কমেন্ট করবেন না করেন তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতেছেন কি না। আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে, যদি আপনারা অনলাইন ক্লাস সরাসরি অনলাইন ক্লাসে যুক্ত হতে চান আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আপনারা যখনই কমেন্ট করবেন আমরা আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আর সেই লিঙ্কে আপনারা প্রবেশ করে আমাদের ক্লাসগুলো করতে পারেন। তো দর্শক, এভাবে সুন্দর করে আপনারা পায়ের যেটা নিচের অংশ সুন্দর করে আপনারা কাটবেন। তাহলে দর্শক, পায়জামাটার নাম হচ্ছে প্লাজু পায়জামা। তো দর্শক, এখানে যে ব্যাতটা দেখা পাচ্ছেন, আমরা যাদেরকে সরাসরি শিখাই, এই যারা শিখতে পারে না, এই যে মাস্টার বাবুর ব্যাত দিয়ে তাদেরকে কিন্তু পেটানো হয়। তো দর্শক, শিখলে শেখার মতো, না শিখলে নাই। তো তার জন্য ভালো করে শিখতে হবে, আর এই শিক্ষাটা অর্জন করে তারা যাতে বা যারা শিখতেছে তারা জীবনে যাতে একটু কিছু করতে পারে। তো দর্শক, আমাদের পায়ের অংশটা কাটা কিন্তু শেষ। তাহলে এটাই হচ্ছে একটা প্লাজু পায়জামা। তো দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাই।